আসসালামু আলাইকুম। আমরা আসন্ন বার কাউন্সিল পরীক্ষার জন্য আমরা কিছু মানে এক পলকে সুনির্দিষ্ট প্রতিকার আইনের সবগুলো ধারা আমরা দেখতে চাই। কিভাবে আমরা সবগুলো ধারা মনে রাখবো, আমরা সে বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। আপনারা ভিডিওটা পুরোটা শুনবেন, ইনশাআল্লাহ অনেক বেশি কাজে লাগবে। এখানে সুনির্দিষ্ট প্রতিকার আইন আসলে ছোট্ট একটা আইন, আর এটা লিখিতের জন্য গুরুত্বপূর্ণ, তেমনি যারা এমসিকিউ দিবেন ওনাদের জন্য গুরুত্বপূর্ণ। তো আমরা একটু দেখার চেষ্টা করি। এখানে মাত্র সাতান্নটা ধারা আছে, সাতান্নটার মধ্যে কয়েকটা ধারা বাতিলও আছে। আমরা সব মিলে মেবি একান্নটা ধারা আছে, যদি আমি ভুল না করি। এই একান্নটা ধারা আপনারা কেমনে মনে রাখবেন আমরা ছোট্ট করে বলার একটু চেষ্টা করি ইনশাআল্লাহ। তাহলে সুনির্দিষ্ট প্রতিকার আইন আঠারোশো সাতাত্তর, সুনির্দিষ্ট প্রতিকার সুনির্দিষ্ট প্রতিকার হলো এমন একটা এমন পদ্ধতিগত প্রতিকার যা দেওয়ানি আদালতের প্রার্থনা এবং আদালত ডিক্রির মাধ্যমে উক্ত মঞ্জুর করেন। সুনির্দিষ্ট সুনির্দিষ্ট প্রতিকার আইনের প্রতিটি ধারা সরাসরি বাদীর কোনো না কোনো আহ অধিকার নিয়ে আলোচনা করা হয়েছে। এটি একটি তথ্যগত বা প্রতিকারমূলক আইন বা সাবস্ট্যান্টিভ ল। এটি আঠারোশো সাতাত্তর সালের এক নং আইন। এরপর দেখেন, এটা কার্যকর হয় পয়লা মে আঠারোশো সাতাত্তর সালে। এই আইনে তিনটি খণ্ড, দশটি অধ্যায় এবং সাতান্নটি ধারা বর্ণিত আছে। আর আটটি ধারা বাতিল এবং দুটি ধারা নতুন অন্তর্ভুক্ত করা হয়েছে। মোট একান্নটি ধারা বর্তমানে কার্যকর রয়েছে। তাহলে আপনারা বুঝতে পারছেন যে আসলে এখানে আহ এর মধ্যে দুটি ধারা নতুন আছে, এখন সর্বমোট ধারা আছে হলো আপনার একান্নটি। আমরা একটু প্রথম খণ্ডে দেখতে চাই, এক থেকে সাত পর্যন্ত প্রাথমিক বিষয় নিয়ে হ্যাঁ বিষয় বর্ণিত করা হয়েছে। এক থেকে সাত প্রথম খণ্ড, এক থেকে সাত পর্যন্ত প্রাথমিক বিষয় বর্ণিত করা হয়েছে। দ্বিতীয় খণ্ডে অর্থাৎ প্রথম অধ্যায় আট থেকে এগারো স্থাবর সম্পত্তি বা অস্থাবর সম্পত্তি দখল বিষয়ে বর্ণিত হয়েছে। অধ্যায়ে দুটো গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। এরপরে দেখেন সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধার, তারপরে দখলচ্যুত ব্যক্তি কর্তৃক সম্পত্তি দখল পুনরুদ্ধার, এই হলো বিষয়। এবং দ্বিতীয় খণ্ডের দ্বিতীয় অধ্যায়ের বারো থেকে তিরিশে চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন বা চুক্তি প্রবল চুক্তি প্রবল বিষয়ক আইন তুলে ধরা হয়েছে।
এরপরে দেখেন, দ্বিতীয় খণ্ডের তৃতীয় অধ্যায়ে একত্রিশ থেকে চৌত্রিশ পর্যন্ত দলিল সংশোধন বিষয়ক আলোচনা করা হয়েছে। দ্বিতীয় খণ্ডের চতুর্থ অধ্যায়ে পঁয়ত্রিশ থেকে আটত্রিশ পর্যন্ত চুক্তি রদ বা বাতিল বিষয়ে আইন তুলে ধরা হয়েছে এবং তৃতীয় খণ্ডের সরি দ্বিতীয় খণ্ডের পঞ্চম অধ্যায়ে অর্থাৎ উনচল্লিশ থেকে একচল্লিশ পর্যন্ত দলিল বাতিল বিষয়ক বা দলিল বাতিল বা বিলোপ আইনে বর্ণনা করা হয়েছে এবং দ্বিতীয় খণ্ডের ষষ্ঠ অধ্যায়ে বিয়াল্লিশ থেকে তেতাল্লিশে ঘোষণামূলক ডিক্রি প্রদান বিষয় আইনে বিধিবদ্ধ করা হয়েছে এবং সপ্তম অধ্যায় দ্বিতীয় দ্বিতীয় খণ্ডের সপ্তম অধ্যায়ের চুয়াল্লিশে রিসিভার নিয়োগ সংক্রান্ত রিসিভার নিয়োগ নিয়ে আলোচনা করা হয়েছে এবং অষ্টম খণ্ড দ্বিতীয় খণ্ডের অষ্টম অধ্যায়ে পঁয়তাল্লিশ থেকে একান্ন অর্থাৎ সরকারি সরকারি কর্তব্যসমূহ সম্পাদনের প্রসঙ্গে বর্ণিত, এটা উনিশশো তিয়াত্তর সালের আট আট নং আইন ধারা পঁয়তাল্লিশ থেকে একান্ন ধারা বাতিল করা হয়েছে। এরপরে দেখেন, তৃতীয় খণ্ডের নবম অধ্যায়ে বায়ান্ন থেকে সাতান্ন নিষেধাজ্ঞার সাধারণ বিষয় বা অস্থায়ী নিষেধাজ্ঞার বিষয় বলা আছে এবং তৃতীয় খণ্ডের দশম অধ্যায়ে চুয়ান্ন থেকে সাতান্ন চিরস্থায়ী নিষেধাজ্ঞার কথা বলা আছে। এবং বিধান অনুসারে সুনির্দিষ্ট প্রতিকারগুলো নিম্নরূপ। কি কি সুনির্দিষ্ট প্রতিকার আছে এখন আমরা সেই বিষয়গুলো দেখব। এক নম্বরে আমরা সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধার দেখেন, এক নম্বরে হলো সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধার, দুইয়ে দেখি দখলচ্যুত ব্যক্তি কর্তৃক সম্পত্তির দখল পুনরুদ্ধার, সুনির্দিষ্ট স্থাবর সম্পত্তি পুনরুদ্ধার, দখলচ্যুত ব্যক্তি কর্তৃক দখল পুনরুদ্ধার এবং চুক্তির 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 সুনির্দিষ্ট কার্য সম্পাদন, দলিল সংশোধন, চুক্তি রদ বা বাতিল, দলিল বাতিল, ঘোষণামূলক ডিক্রি, রিসিভার নিয়োগ, নিষেধাজ্ঞা।
সুনির্দিষ্ট প্রতিকার আইন সর্বশেষ সংশোধন করা হয় দুই হাজার চার সালে, এটা কার্যকর হয় পয়লা জুলাই দুই হাজার পাঁচ সালে। সুনির্দিষ্ট প্রতিকার আইন তিন ধারায় বিভিন্ন বিষয়ে ব্যাখ্যা বা সংজ্ঞা দেওয়া হয়েছে। আমরা একটু দেখার চেষ্টা করি এখানে বাধ্যবাধকতা বলতে কি বুঝাইতেছে। বাধ্যবাধকতা বলতে আইন ধারা কার্যকর প্রতিটি কর্তব্যকে বুঝাবে। জিম্মা বা ট্রাস্ট বলতে বিশ্বাসপূর্বক ন্যস্ত মালিকানাকে বুঝাবে। জিম্মাদার বা ট্রাস্টি বলতে যে ব্যক্তিকে বিশ্বাস করে মালিকানা ন্যস্ত করা হয়েছে তাকে বুঝাবে। ওসি বলতে ওসি বলতে যাহার নিকট বিশ্বাস করে সম্পত্তি অর্পণ করা হয়েছে তাকে ওসি বলে। ধারা পাঁচ, সুনির্দিষ্ট প্রতিকার কিভাবে প্রদান করা হয়। আমরা ধারা পাঁচে দেখছি যে সুনির্দিষ্ট প্রতিকার কিভাবে প্রদান করা হয়। ধারা ছয়ে আমরা কি দেখতেছি, নিরোধক প্রতিকার কোন কাজ থেকে বিরত থাকার আদেশকে নিরোধক প্রতিকার বলা হয়। ধারা সাতে বলতেছে শুধুমাত্র দণ্ডমূলক কাজ সম্পূর্ণ করার সুনির্দিষ্ট প্রতিকার আইন ব্যবহার করা যাবে না। এরপরে ধারা আটে বলতেছে সত্ত্বসহ দখল পুনরুদ্ধার। ধারা নয়ে বলতেছে দখল পুনরুদ্ধার অর্থাৎ সত্ত্ববিহীন এখানে। আর ধারা দশে সুনির্দিষ্ট অস্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধার। ধারা এগারোতে বলতেছে আহ তাৎক্ষণিক দখলের অধিকারী ব্যক্তির নিকট দখল গ্রহণের ব্যাপারে মালিক ব্যতীত দখলকারী ব্যক্তির দায় দায়িত্ব। ধারা বারোতে বলতেছে চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদন। ধারা তেরোতে বলতে বলতেছে আংশিক চুক্তি বাস্তবায়ন, চুক্তির বিষয়বস্তু আংশিকভাবে বিলুপ্ত হলে তা বাস্তবায়ন করা যাবে। ধারা চোদ্দতে বলতেছে যেখানে চুক্তির অসম্পাদিত অংশটা ছোট সেখানে চুক্তি বাস্তবায়ন করা যাবে। ধারা পনেরোতে বলতেছে যেখানে চুক্তির অসম্পাদিত অংশ বড় সেখানে চুক্তি বাস্তবায়ন করা সম্ভব নয়। ধারা ষোলোতে বলতেছে স্বতন্ত্র চুক্তি অংশের সুনির্দিষ্ট কার্য সম্পাদন। ধারা ধারা সতেরো, পূর্ববর্তী ধারা তিনটির যেই কোনটির আওতাধীন ক্ষেত্র ছাড়া অন্য কোনো আদালত চুক্তির অংশবিশেষ সুনির্দিষ্টভাবে সম্পাদন করার নির্দেশ প্রদান করবে না।
ধারা আঠারো, ত্রুটিপূর্ণ শর্ত সম্পূর্ণ বিক্রেতার বিরুদ্ধে ক্রেতার অধিকার, ত্রুটিপূর্ণ শর্ত সম্পূর্ণ বিক্রেতার বিরুদ্ধে ক্রেতার অধিকার। ধারা উনিশে বলতেছে আদালত যদি মনে করে ন্যায় বিচারের স্বার্থে শুধু সুনির্দিষ্ট চুক্তি বাস্তবায়ন যথেষ্ট নয়, তাহলে আদালত চুক্তির সম্পাদনের সাথে ক্ষতিপূরণের আদেশ দিতে পারে। ধারা বিশে বলতেছে কোনো চুক্তিতে ক্ষতিপূরণের শর্ত থাকলে চুক্তিকারী পক্ষ ক্ষতিপূরণ প্রদান করতে ইচ্ছুক হলে অপর পক্ষ চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদনের মামলা করতে পারবে, কার্য সম্পাদনের মামলা করতে পারবে। এরপরে আমরা দেখি ধারা একুশে বলতেছে চুক্তিসমূহ সুনির্দিষ্টভাবে কার্যকরযোগ্য নয়, অর্থাৎ আটটি ক্ষেত্রে। ধারা একুশের ক, অরেজিস্ট্রিকৃত বিক্রয় চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যাবে না। এরপরে ধারা বাইশে বলতেছে সুনির্দিষ্ট কার্য সম্পাদনের ডিক্রি প্রদানের ক্ষেত্রে ইচ্ছাধীন ক্ষমতা, এখানে শুধুমাত্র আট এবং নয় ধারা ব্যতীত, আট এবং নয় ধারা হচ্ছে হলো এটা বাধ্যতামূলক ক্ষমতা। ধারা তেইশে বলতেছে যাদের ক্ষেত্রে চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায় এরকম আটটি ব্যক্তি। এরপর ধারা চব্বিশে বলতেছে যাদের ক্ষেত্রে চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায় না চার ধরনের ব্যক্তি। আমরা ধারা পঁচিশ দেখি, সত্য নেই এমন ব্যক্তি কর্তৃক অথবা স্বেচ্ছায় অনুমোদিত বসতকারী কর্তৃক সম্পাদিত বিক্রয় চুক্তি। তারপরে ধারা ছাব্বিশে বলতেছে পরিবর্তন ছাড়া যাদের ক্ষেত্রে চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায় না। এরপরে ধারা সাতাইশ কি বলতেছে, যাদের বিরুদ্ধে চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায়, পাঁচ ধরনের ব্যক্তি এখানে আছে যাদের বিরুদ্ধে চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায়। আর আমরা সাতাইশ কত দেখি ইজারা চুক্তি রেজিস্ট্রি হওয়া লাগবে না, রেজিস্ট্রি হতে হবে না। এবং ধারা আঠাশে বলতেছে যে পক্ষগণকে কার্য সম্পাদন করতে বাধ্য করা যাবে, মানে যাদের বিরুদ্ধে চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন করতে বাধ্য করা যাবে এর হলো তিনটি পক্ষ রয়েছে। এবং তারা উনত্রিশে বলতেছে চুক্তির সুনির্দিষ্ট কার্য সম্পাদনের মামলা খারিজ হলে এরূপ ভঙ্গের কারণে বাদী ক্ষতিপূরণের মামলা করতে পারবে না।
ধারা একত্রিশ দলিল সংশোধন। ধারা বত্রিশে বলতেছে পক্ষগণের ইচ্ছা সম্পর্কে, পক্ষগণের ইচ্ছা সম্পর্কে কি অনুমান। ধারা তেত্রিশে বলতেছে সংশোধনের নীতিসমূহ। ধারা চৌত্রিশে বলতেছে সংশোধিত চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকরকরণ। ধারা পঁয়ত্রিশে বলতেছে চুক্তি রদ বা বাতিল। ধারা ছত্রিশে বলতেছে ভুলের জন্য বাতিল। ধারা সাঁইত্রিশে বলতেছে সুনির্দিষ্ট কার্য সম্পাদনের মামলায় বিকল্প হিসাবে বাতিলের প্রার্থনা। আর ধারা আটত্রিশে বলতেছে রদকারী পক্ষের তরফ থেকে আদালত ন্যায় পরায়ণতার দাবি করতে পারেন। ধারা উনচল্লিশে দলিল বাতিল। ধারা চল্লিশে যে দলিল আংশিকভাবে বাতিল করা যেতে পারে। এরপরে আমরা দেখি ধারা একচল্লিশে বলতেছে দলিল বাতিলকারী পক্ষের নিকট থেকে ক্ষতিপূরণ আদায় করা যাবে। আমরা সাঁইত্রিশ, আটত্রিশ, আটত্রিশ এবং ধারা একচল্লিশ মিল আছে। দেখেন এখানে রদকারী পক্ষের তরফ থেকে আদালত ন্যায়পরায়ণ দাবি করতে পারে, এখানে দলিল বাতিলকারী পক্ষের নিকট থেকে ক্ষতিপূরণ আদায় করা যাবে। এরপরে হচ্ছে হলো ধারা বিয়াল্লিশে ঘোষণামূলক মোকদ্দমা, ধারা তেতাল্লিশে ঘোষণামূলক মোকদ্দমার ফলাফল অর্থাৎ কারা ভোগ করবে এই বিষয়টাই এখানে বলা আছে। এরপরে হলো আমরা দেখি ধারা চুয়াল্লিশের রিসিভার নিয়োগ, ধারা বায়ান্নতে প্রতিকারমূলক প্রতিকার মঞ্জুর করা হয় আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা, ধারা তিপ্পান্নতে অস্থায়ী নিষেধাজ্ঞা, ধারা চুয়ান্নতে চিরস্থায়ী নিষেধাজ্ঞা, ধারা পঞ্চান্নতে বাধ্যতামূলক নিষেধাজ্ঞা, ধারা ছাপ্পান্নতে নিষেধাজ্ঞা প্রত্যাখ্যান, ধারা সাতান্নতে নেতিবাচক চুক্তি পালনে নিষেধাজ্ঞা। তাইলে আমরা ওভারঅল এই বিষয়গুলো কি দেখতে পাই? আমরা দেখতে পেয়েছি যে যে সুনির্দিষ্ট প্রতিকার আইনের সাতান্নটা ধারা আছে, এগুলো আমরা শর্টকাটে আলোচনা করার চেষ্টা করেছি, আপনাদের নিশ্চয়ই আপনাদের মনে থাকবে। মেইন কথা হচ্ছে এখানে পাঁচ ধারাতে মানে পাঁচ ভাবে সুনির্দিষ্ট প্রতিকার মঞ্জুর করা হয়, ছয় ধারা হলো নিরোধকমূলক প্রতিকার, সাত ধারা দণ্ডমূলক আপনার কাজ সুনির্দিষ্টভাবে প্রতিকার আইনি ব্যবহার করা যাবে না, আটে হলো সত্য সহ দখল পুনরুদ্ধার, নয়ে শুধু দখল পুনরুদ্ধার, তারপরে হলো দশে হলো অস্থাবর সম্পত্তি, আর এগারোতে হলো তাৎক্ষণিক ব্যক্তি কর্তৃক দখল অস্থাবর সম্পত্তি দখল পুনরুদ্ধার, বারোতে আপনার চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন করা যাবে চারটি ক্ষেত্রে, আর একুশে আটটি ক্ষেত্রে করা যায় না, তেরোতে আংশিক চুক্তি বাস্তবায়ন, অর্থাৎ আংশিক যদি চুক্তি মানে ইয়া হয়, বিলুপ্তি হলেও সেটা বাস্তবায়ন করা যাবে। আর যে চোদ্দতে বলতেছে যেখানে অসম্পাদিত অংশটা ছোট সেটা চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন করা যাবে। পনেরোতে অসম্পাদিত অংশটা বড়, সেক্ষেত্রে চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন করা যায় না। তবে যদি ক্রেতা যদি চায় সেক্ষেত্রে উনি পারবে চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন করতে। ষোলোতে স্বতন্ত্রের বিষয়টা বলা আছে, স্বতন্ত্র চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন করা যায়। সতেরোতে উপরের যে এই তিনটা চোদ্দ পনেরো ষোলো এগুলো বা অন্য অংশ বিশেষ সুনির্দিষ্টভাবে সম্পাদন করার নির্দেশ প্রদান করবে না। এবং আমরা আঠারোতে বললাম ত্রুটিপূর্ণ সত্য সম্পূর্ণ বিক্রেতার বিরুদ্ধে ক্রেতার অধিকার। আঠারোর সাথে আপনারা পঁচিশটাও দেখতে পারেন। পঁচিশও বলতেছে সত্য নেই এমন ব্যক্তি কর্তৃক স্বেচ্ছায় অনুমোদিত বসতকারী কর্তৃক সম্পত্তির বিক্রয় চুক্তি। এরপরে হচ্ছে হলো আহ উনিশে বলতেছে আপনি যদি মনে করেন যে ন্যায় বিচারের সাথে চুক্তিটি আসলে সুনির্দিষ্টভাবে বাস্তবায়নযোগ্য নয়, তাহলে এখানে ক্ষতিপূরণ দিতে পারবে। বিশে বলতেছে যে কোনো চুক্তি যদি ক্ষতিপূরণের শর্ত থাকলে এবং চুক্তিকারী পক্ষ ক্ষতিপূরণ প্রদান করতে ইচ্ছুক হলেও এই ওই ইচ্ছুক এর বিরুদ্ধে মামলা করা যাবে। একুশে তো আমরা বলে ফেললাম আটটি ক্ষেত্রে চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন করা যায় না। আর একুশের এতে হলো অরেজিস্ট্রিকৃত বিক্রয় চুক্তি সুনির্দিষ্টভাবে কার্যকর করা যায় না একুশের এতে, এটা দুই হাজার পাঁচের আগে যাইতো। এরপরে আমরা বাইশে দেখেছি আপনার হলো সুনির্দিষ্ট কার্য সম্পাদনের ডিগ্রি প্রদান করা আদালতের স্বেচ্ছাধীন ক্ষমতা আট এবং নয় ধারা ব্যতীত। এবং তেইশে বলতেছে যাদের ক্ষেত্রে চুক্তি সুনির্দিষ্টভাবে কার্য সম্পাদন করা যায় আটটি ক্ষেত্রে, এবং চব্বিশে বলতেছে যাদের ক্ষেত্রে চুক্তি সুনির্দিষ্ট কার্য সম্পাদন করা যায় না। এই যে বিষয়গুলো আপনারা একটু দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ, তাহলে আপনাদের মনে থাকবে। আমরা পরের ভিডিওতে বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব বেয়ার অ্যাক্টের আলোকে। আশা করছি আপনাদের অনেক বেশি কাজে লাগবে। আমাদের Amistad Law Academy-র পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।